আজকে রক্তদান শিবির হচ্ছে, রাত্রিবেলা সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, আর তাছাড়াও কালকে কিন্তু অলরেডি দুটো প্রোগ্রাম হয়ে গেছে, বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা আর একটা প্রোগ্রাম। তো তো কেমন লাগছে আজকে তুমি এখানে এসে রক্তদান শিবিরের উদ্বোধন করছো?
রাইট, ভীষণই ভালো লাগছে, কারণ এই ধরনের উদ্যোগকে অবশ্যই সবসময় welcome জানাই। রক্তদান শিবির তো আমরা অলরেডি এই সময়টায় প্রায়শই প্রত্যেকটি ক্লাব নিয়ে থাকি, কিন্তু এটা আলাদা করে হয়েছে যে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান, বসে আঁকা প্রতিযোগিতা, চক্ষু পরীক্ষা, যেটা বিনামূল্যে চশমা দেওয়া হচ্ছে। শুধু একটা প্রোগ্রাম না, তিন চারটে প্রোগ্রাম নিয়ে একটা প্রোগ্রাম, তো সেই জন্যই আলাদা করে একটা আমার মনে হয় আকর্ষণীয় প্রোগ্রাম মানুষের।
আছে।
ভীষণ ভালো, তোমরা কিরম আছো?
আমরা ভালো আছি। আর এই যে দুদিন ব্যাপী তোমার অনুষ্ঠান চলছে, কালকে রক্ত কালকে ড্রয়িং প্রতিযোগিতা বা বাচ্চাদের অঙ্ক প্রতিযোগিতা শুরু হয়েছে, আজকে অলরেডি রক্তদান শিবির চলছে, বহু মানুষ রক্ত দিয়ে দিচ্ছে এবং বিকালবেলা সাংস্কৃতিক সন্ধ্যা রয়েছে। আহ, কি বলবে আজকে প্রোগ্রাম, এই দুদিনের প্রোগ্রামটাকে নিয়ে?
এই দুদিনের প্রোগ্রামটা সম্পূর্ণ আমার এই ক্লাবে যারা আমার ভাইরা বোনেরা আছে তাদের, তারা যদি সহযোগিতা না করত প্রোগ্রাম তোলা সম্ভব ছিল না। আজকে কিন্তু তারা যেভাবে আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে তারা যেভাবে আমার সঙ্গে আজকে এই পৌরমাতা হওয়ার পর থেকে আমার সঙ্গে সবাই থাকেন, ওয়ার্ডে তো আসেনি কিন্তু এই ক্লাবে যারা আছে তারা সেই সদস্যরা যেভাবে আমার সঙ্গে থাকেন, এটা আমি সত্যি বলে বোঝাতে পারবো না। এবং ওদের ভালোবাসা অফুরন্ত ভালোবাসা, কারণ এই ভালোবাসা যদি না আমি পেতাম তাহলে আজকে আমি এই জায়গায় এসে দাঁড়াতে পারতাম না, বা আজকে হয়তো এই প্রোগ্রাম আমি করতে পারতাম না।
বরানগরের মাননীয় বিধায়ক আহ সায়ন্তিকা ব্যানার্জি একটু আগে এসেছিলেন এবং তোমার এই কার্যত রক্তদান শিবিরের ফিতে কাটবে, তো কেমন ভাবে পাচ্ছ নতুন বিধায়িকা?
ভীষণ ভালোভাবে আমরা আশাই করতে পারিনি যে এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি যে আমরা তাকে এইভাবে কাছে পাবো। সবচেয়ে ও যেটা বলেছিল ভোটের আগে যে আপনারা আমায় ভোটটা দিয়ে যেতেন, আমি আপনাদের ঘরের মেয়ে কাছের মেয়ে হব, সত্যি ও এই মাসে দেখিয়ে দিয়েছে যে ও সত্যি ঘরের মেয়ে কাছের মেয়েই হয়ে উঠেছে। এবং প্রত্যেক সময়তে ফোন করলেই ফোনের সঙ্গে সঙ্গে ফোনটা তোলেন, যেটা বড় গুণ সবচেয়ে। ফোনটা তুলে উনি কিন্তু জিজ্ঞেস করেন কি হয়েছে, সেটা শোনেন, শোনার পরে আমাকে হয়তো বলে, আমি বলে না, প্রত্যেক কাউন্সিলর কি বলে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিই, এটা আমি এটা দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি বলে যে দেখে না তা না, উনি কিন্তু দেখেও নেয়। যেমন আমি জানতাম না আমার ওয়ার্ডে পুলিশ কোয়ার্টার থেকে ওনাকে কেউ কেউ বলেছিল রাস্তাটা করার জন্য, উনি কিন্তু আমাকে যাওয়ার সময় ডেকে বলে গেলেন, নুমাদি তোমাকে ওখান থেকে আমাকে পুলিশ কোয়ার্টার থেকে ফোন করেছিল রাস্তাটা করে দেওয়ার জন্য, তুমি একটু আমাকে কি খরচা হবে না হবে তুমি আমাকে একটু জেনে জানাও।
তাহলে এটা তো আমাদের অনেক বড় পাওনা এই ক মাসে, ভাবাই যায় না। তারপর সবচেয়ে একজন বিধায়িকা আমাদের মহিলা, এটা তো আমাদের গর্বের। আমাদের মুখ্যমন্ত্রী আমাদের মহিলা, আমাদের বিধায়িকা আমাদের মহিলা, এটা আমাদের ভীষণ মহিলাদের পক্ষে গর্বের, এটা আমরা বলে বোঝাতে পারবো না।
আমাদের ছোটবেলা থেকেই রাখি পূর্ণিমা মানেই রুমাদি গিয়ে রাখি বাঁধবো। রাখি পূর্ণিমার সব থেকে বড় করে বরানগরে তুমিই করে এসছো এত বছর ধরে, আহ তো এই বছরে রাখি পূর্ণিমা কেমন ভাবে করবে,
যেভাবে করি সেভাবেই করবো, যতদিন বেঁচে থাকবো ততদিন যেভাবে করে আসি সেইভাবে করারই চেষ্টা করব। ঈশ্বরের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই এইভাবেই করে এগিয়ে যেতে পারবো।
কি বার্তা দেবে সাধারণ মানুষের জন্য?
সাধারণ মানুষের এটাই বার্তা দেবো যে সাধারণ মানুষ যেরকম আমরা পৌর মাতা পৌর পিতারা সিআইসিরা বা আমাদের এমএলএ এমপি সাধারণ মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকে, সাধারণ মানুষকেও আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, থাকতে হবে। কারণ তারা যদি আমাদের পাশে না থাকে আমাদের পক্ষে তো একা কোনোটাই করা সম্ভব না। সুতরাং সাধারণ মানুষও আমাদের পাশে আছেন এবং ভবিষ্যতে আরো থাকবেন, এটাই আমরা আশা করি।